আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দুর্দান্ত ফ্যান্টাসি মুভি এক্সপ্লেশন। এটি এক এমন ছেলের গল্প যাকে সবাই বোকা আর দুর্ভাগ্য বলে মনে করত। কেউ ভাবতেই পারত না যে তার জীবন বদলাতে পারবে, কিন্তু একদিন তার দেখা হয়ে যায় এক রহস্যময় জাদুকর ঘোড়ার সঙ্গে, যে মুহূর্তের মধ্যে তার পুরো ভাগ্য বদলে দেয়। এক সাধারণ গ্রামের ছেলে রাতারাতি রাজকুমারে পরিণত হয়। কিন্তু কিভাবে, কি সেই জাদু তার জীবনকে একেবারে বদলে দিল, সেটা আজকে জানবো আমরা এই অসাধারণ মুভির কাহিনীতে। মুভির নাম আপন দি ম্যাজিক্স রোড। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মুভি এক্সপ্লেন করতে শুরু করি। মুভি শুরুতে রাত্রে সিন দেখানো হয়, যেখানে একটি আলো দ্রুত গতিতে ছুটছে আর সমস্ত গরমের ফসলকে নষ্ট করে দেয়। মূলত এই আলোটি হচ্ছে একটি জাদুর ঘোড়া ছিল। পরদিন সকালে যখন ক্ষেতের মালিক এই দৃশ্য দেখতে পায়, সে তো পুরোই অবাক হয়ে যায়। তাই সে তার তিন ছেলেকে ডাকে। এরপরে সে তার সব থেকে ছোট ছেলে মানে ইভানকে রাত্রিবেলায় ফসল দেখাশোনা করার দায়িত্ব দেয়, যাতে করে তারা জানতে পারে যে তাদের এই ফসলের ক্ষতি কোন প্রাণী করেছে। এরপরে রাত্রিবেলায় যখন ইভান জমিতে পাহারা দিচ্ছিল, তখনই সে অদ্ভুত আলোর মতো জিনিসটাকে আবারও দেখতে পায়। ইভান যখন সেই জিনিসটাকে সামনাসামনি দেখতে পায়, সে তো পুরোই অবাক হয়ে যায়, কারণ এটাই ছিল একটি জাদুর ঘোড়া। সে বুঝতে পারে এই ঘোড়াটি তাদের ফসলগুলো নষ্ট করেছে। তাই সে ঘোড়াটিকে ধরার জন্য তার দিকে একটি দড়ি ছুঁড়ে মারে। সেই দড়িটা ঘোড়ার গলাতে পড়া মাত্রই সে খুব দ্রুততার সঙ্গে দৌড়তে শুরু করে, আর এটা দেখে ইভান দড়িটাকে শক্ত করে ধরে থাকে। এরপরে ঘোড়াটি ইভানকেও টানতে থাকে। এভাবে ঘোড়াটি আকাশের দিকে উঠতে থাকে। ইভানও সেই ঘোড়াটির সঙ্গে আকাশে উঠতে থাকে। ঘোড়াটি নিচে নামার সময় ইভানকে মাটিতে থাকা একটি উঁচু স্থানের সঙ্গে ধাক্কা খায় আর সেই স্থানে পড়ে যায়। ঘোড়াটিও একটি পাশে থাকা ডোবাতে পড়ে যায়। এটা দেখে তো ইভানের অনেক খারাপ লাগে। তাই সে ঘোড়াটিকে বার করার জন্য ঘোড়াটির দিকে একটি দড়ি ছুঁড়ে মারে, কিন্তু তার পক্ষে তো ঘোড়াটিকে টানা সম্ভব নয়। তাই ক্ষেতের একটি মেশিনের মাধ্যমে ঘোড়াটিকে বার করতে সক্ষম হয়। তারপরও ঘোড়াটি কাঁদছিল, কারণ সে ঘোড়া গলাটি থেকে দড়িটি বার করেনি। এটি ইভান বুঝতে পারে। ইভান ঘোড়াটিকে মুক্ত করার আগে তাকে দিয়ে প্রমিস করায়। সে তাকে বলে, তুমি আমাদের আর কোনোদিন ফসল নষ্ট করবে না। এরপরে ইভান দড়িটি খুলে দেয়। ঘোড়াটি অনেক খুশি হয়ে যায়। সে মুহূর্তের মধ্যে সেখান থেকে ঘোড়াটি অদৃশ্য হয়ে যায়। পরের দিন সকালে যখন ইভান ঘুম থেকে উঠে, সে তখন দেখতে পায় তার আস্তাবলে খুব সুন্দর দুটি ঘোড়া দাঁড়িয়ে আছে। তখনই সে একটি গায়েবী আওয়াজ শুনতে পায়। এটা শুনে তো সে খুবই ভয় পেয়ে যায়। সে বলে, এই ঘোড়া দুটো তোমার জন্য উপহার। সে যখন ঘুরে দেখতে পায়, সে দেখে একটি ছোট্ট ঘোড়া। এই ঘোড়াটির নাম হচ্ছে পুল। এই ঘোড়াটি হচ্ছে ইভান রাত্রিতে যে ঘোড়াটিকে বাঁচিয়েছিল।
সেই ঘোড়াটির ছেলে। সে বলে, আমাকে আমার মা তোমার কাছে উপহার হিসেবে পাঠিয়েছে, আর সাথে এই ঘোড়া দুটিও পাঠিয়েছে। এই ঘোড়াটি ইভানের সঙ্গে কথা বলতে আরও বলে, আমার মা তোমার ব্যবহারে খুব খুশি হয়েছে, তাই তোমার কাছে আমাকে পাঠিয়েছে যেন আমি তোমার সব সময়তে সাহায্য করতে পারি। এই ঘোড়া দুটো দেখে তো ইভান অনেক খুশি হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, আমি তো এই ঘোড়াগুলিকে বিক্রি করে অনেক পয়সা উপার্জন করতে পারবো। এই কথা ভাবতে ভাবতে সেখানে তার বাবা চলে আসে। ইভান তার বাবাকে কালকে ঘটে যাওয়া ওই ঘটনাগুলো কিভাবে বলবে সে কিছুই বুঝতে পারছিল না। তাই পুল এসব বুঝে তার কাঁধে বসে নিয়ে সেখান থেকে পলাতক হয়ে যায়। সে এত দ্রুততার সঙ্গে দৌড়ছিল, এটা দেখে তো ইভান একেবারেই অবাক হয়ে যায়। সে বলে, আমি তো ওই ঘোড়া দুটোকে আস্তাবলে রেখে ফেলে এসেছি। তাই সে অনেক মন খারাপ করে। পুল এটা বোঝার পরে তার ম্যাজিক্যাল সিটি ব্যবহার করে সে ঘোড়া দুটোকে ডাকতে থাকে। এই আওয়াজটি শোনা মাত্রই সে ঘোড়া দুটি দ্রুততার সঙ্গে তাদের কাছে চলে আসে। ইভান ওই ঘোড়া দুটিকে বিক্রি করতে চায়, তাই সে সোজা ওই ঘোড়া দুটিকে নিয়ে বাজারে চলে আসে। ওই বাজারে থাকা সব মানুষগুলো ওই ঘোড়া দুটোকে দেখে ঘোড়া দুটোর দাম কত এটা জানতে চায়। পুল ইভানকে বলে, এই বেঞ্চে থাকা এই লোকটিকে ঘোড়াটি বিক্রি করে দাও। কিন্তু ইভান বলে, ওর কাছে আর কত টাকা থাকবে, আমি এই ঘোড়া দুটিকে তো রাজার কাছে বিক্রি করতে চাই। তাই ওই ঘোড়া দুটিকে রাজার কাছে নিয়ে আসে। তখন রাজার মন্ত্রী বলে, ঘোড়া দুটিকে দেখে তো মনে হচ্ছে এই ঘোড়া দুটি রাজকীয় ঘোড়া, এই ঘোড়া দুটি এই ছেলেটির হতেই পারে না, এই নিশ্চয় এই ঘোড়া দুটিকে চুরি করেছে। তাই রাজার আদেশে ওই ঘোড়া দুটিকে ইভানের কাছ থেকে নিয়ে নেয়, কিন্তু এর পরিবর্তে ইভানকে একটা পয়সাও দেয় না। এটি দেখার পরে তো ইভানের অনেক মন খারাপ হয়ে যায়। এটি দেখে ওই ছোট্ট ঘোড়াটি মানে পুল আবারও সে সিটি বাজায়। এদিকে ওই ঘোড়া দুটিকে রাজা গাড়ি টানছিল, তখনই ওই ঘোড়া দুটি সিটির আওয়াজ শোনা মাত্রই ইভানের দিকে ছুটতে থাকে, যে কারণে রাজার গাড়িটাও পাল্টে খেয়ে যায়, ওখানে থাকা আটার বস্তার ওপরে পড়ে যায়, যার ফলে রাজার পুরো চেহারাতে আটা লেগে যায়, যার ফলে রাজাকে পুরো জোকারের মতো লাগছে। আর এটা দেখে তো ইভান হাসতে থাকে, কিন্তু রাজার প্রজাদের সামনে তো ইভানকে কোনো কিছুই করতে পারবে না, কারণ এখানে ইভানের কোনো দোষই ছিল না। এরপরে রাজা ইভানকে ঘোড়ার দাম দিতে চায়। তখন রাজার মন্ত্রী রাজাকে বলে, ইভানকে আমাদের কাছে কাজে রেখে দিন, যেন আমরা তার কাছ থেকে এই অপমানের বদলা নিতে পারি। এই বলে রাজা ইভানকে এই ঘোড়া দুটি দেখাশোনা করার জন্য কাজে রেখে দেয়। এতে ইভানও রাজি হয়ে যায়। ইভানের এত পরিশ্রম ও বুদ্ধিমত্তা দেখে আস্তে আস্তে সবাই ইভানকে ভালোবেসে ফেলে। এটা দেখে রাজার মোটেও ভালো লাগছিল না। তাই এই বিষয়টি রাজা তার মন্ত্রীকে বলে। মন্ত্রী তখন রাজাকে একটি বুদ্ধি দেয়। মন্ত্রী বলে, আমরা একটা তাকে এমন কাজ দিই যেটা সে করতে পারবে না, আর এর ফলে আমরা তাকে মেরে ফেলব। রাজা বলে, তাকে কি কাজ দিব? মন্ত্রী জানায়, তাকে ফায়ারবার্ড আনতে বলুন। আজ পর্যন্ত এই কাজটি কেউ করতে পারেনি। ফায়ারবার্ড না আনতে পারায় কারণে ইভানকে আমরা ফাঁসি দিয়ে দেব। মন্ত্রী বুদ্ধি রাজায় খুব খুশি হয়। এরপরে রাজা ইভানকে ওই ফায়ারবার্ড আনতে বলে। এ কথা শুনে ইভান রাজি হয়ে যায়। তখন ওই ছোট্ট গোড়া পুল ইভানকে বলে, তোমার রাজি হওয়া একদমই ঠিক হয়নি। ফায়ারবার্ড আনা এত সহজ কাজ নয়। এখন পর্যন্ত এই ফায়ারবার্ড যারা খুঁজতে গিয়েছে তারা কেউই ফিরে আসেনি। ইভান বলে, আমি রাজাকে কথা দিয়ে দিয়েছি, তাই আমি আর এখন কিছুই করতে পারবো না। এটা শোনার পর পুল ইভানকে একটি জঙ্গলের দিকে নিয়ে আসে। সেই জঙ্গল ইভানকে একটি গাছের নিচে নিয়ে যায়। সে ইভানকে বলে, এই ফল ফায়ারবার্ড খুব খেতে পছন্দ করে। এই ফলটি ফায়ারবার্ড যখনই খায় তখনই সে গভীর ঘুমে চলে যায়, যার ফলে আমরা তাকে খুব সহজে ধরতে পারবো। তারপরে তারা দুজন ওই জায়গাতে চলে আসে যেখানে মূলত ওই ফায়ারবার্ডটিকে পাওয়া যাবে। সেখানে রাত্রি নামতেই তারা সেই ফলগুলো নিয়ে এসেছিল, সেই ফলগুলো ওখানে ছড়ে দেয় এবং তারা অপেক্ষা করতে থাকে কখন ফায়ারবার্ড আসবে। কিছু সময়ের মধ্যে বালির নিচ থেকে একটি উজ্জ্বল আলোকিত হয়। আসলে ওই ফলের গন্ধ ফায়ারবার্ড পেয়ে গেছে, তাই সে বালির মধ্যে থেকে বেরিয়ে এসে ওই একে একে সব ফলগুলোকে খেয়ে ফেলে। আর ফলগুলোকে খাওয়ার মাত্রই ফায়ারবার্ড ঘুমিয়ে পড়ে। তখন ইভান ফায়ারবার্ডকে ধরতে যায়, আর সেই সময়তে তার ঘুম ভেঙে যায় এবং সে ইভানকে ধরার জন্য পিছু করতে থাকে, যার ফলে ওই জায়গাতে আগুন লেগে যায় এবং ফায়ারবার্ড ইভানকে ধরে ফেলবে। ঠিক ওই সময়তেই তার কাছে আরেকটি ওই ফল ছিল, ওই ফলটি ফায়ারবার্ডকে দিয়ে দেয়, আর এই ফলটি খেয়ে ফায়ারবার্ড আবার ঘুমিয়ে পড়ে। এই সুযোগে তারা দুজন ওই ফায়ারবার্ডটিকে লোহার শিকল দিয়ে বেঁধে ফেলে। এর ফলে পাখিটা যখন ঘুম ভাঙে তখন পাখিটা কাঁদতে থাকে। এটা দেখে তো ইভানের খুব মন খারাপ হয়, তাই সে পাখিটাকে বের করে দেয়। এর ফলে ফায়ারবার্ডটি খুব খুশি হয়ে যায় আর আকাশের দিকে উড়ে যায়। যাওয়ার সময় ইভানকে একটি তার পালক দিয়ে যায়, যেটা আগুনের মতন জ্বলজ্বল করছিল। এটি দেখার পর পুল ইভানকে বলে, রাজা তোমাকে ক্ষমা করবে না। ইভান তখন পুলকে বলে, তার বিশ্বাস এই পালকটি দেখে রাজা নিশ্চয় বিশ্বাস করবে যে তারা ফায়ারবার্ডটি ধরেছিল। এরপরে তারা সেই রাজ্যে ফিরে আসে। সেখানে এসে রাজাকে তাদের সমস্ত ঘটনা ঘটে যাওয়া রাজাকে বলতে থাকে, কিন্তু রাজা তো কোনো মতে বিশ্বাস করছিল না। তখন ওই ফায়ারবার্ডের ওই পালকটি দেওয়া তাদেরকে দেখায়, কিন্তু ফায়ারবার্ডের ওই পালকটি আগের মতন তো জ্বলজ্বল করছিল না। তাই রাজা ইভানকে মৃত্যুদণ্ড শাস্তি দেয়। যখনই তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছিল, তখনও সেখানে ফায়ারবার্ডটি ইভানকে বাঁচানোর জন্য সেখানে চলে আসে। আর এটি দেখে তো গ্রামবাসীরা সবাই অনেক খুশি হয়ে যায়। তাই রাজা আর ইভানকে মৃত্যুদণ্ড শাস্তি দিতে পারে না। এই ঘটনার পর রাজার অনিচ্ছাকৃতভাবে ইভানকে প্রমোশন দিতে হয়, কিন্তু রাজা তো এতে মোটেও খুশি ছিল না। তাই সে ভাবতে থাকে তাকে যা করেই হোক মৃত্যুদণ্ড দিতে হবে। তাই মন্ত্রী তাকে আরেকটি নতুন বুদ্ধি দেয়। সে বলে, বরফের দেশে রাজকুমারীকে নিয়ে আসতে বলুন। সে তো কোনোভাবে বরফের দেশে রাজকুমারীকে নিয়ে আসতে পারবে না। আর যদিও বা ইভান ওই বরফের দেশে রাজকুমারীকে নিয়ে আসতে পারে, তাহলে আপনি তাকে ওই রাজকুমারীকে বিয়ে করে নেবেন। মন্ত্রী এসব কথা শুনে তো রাজা রাজি হয়ে যায়। তাই রাজা ইভানকে নির্দেশ দেয় যে ওই বরফের দেশে রাজকুমারীকে যেন সে নিয়ে আসে। এই নির্দেশ পাওয়া মাত্রই ইভান সেখানে যাওয়ার জন্য রওনা হয়। এরপরে ইভান ও ফুল ওই বরফের দেশে চলে আসে। সেই স্থানে ওপরে গিয়ে দেখতে পায় বরফের দেওয়া একটি বড় দরজা, কিন্তু তারা সেই দরজা দিয়ে কিভাবে ঢুকবে সেটি তো বুঝতে পারছিল না। তাই ওই ফায়ার বার্ডের দেওয়া পালকটি ওই বরফের দরজার ভিতরে ঢুকে পড়ে। এরপরে ওই বরফগুলো সব পানিতে পরিণত হয়ে যায়। সেই পানির স্রোতে পল নিচে ভেসে যায়। আর এদিকে ইভান ভিতরে প্রবেশ করে। সে ভিতরে গিয়ে দেখে ওখানে অনেকগুলো রাজকুমারী শুয়ে আছে। সে কিভাবে বুঝবে যে কোনটা আসল রাজকুমারী, সে কিছুই বুঝতে পারছিল না। তখনই আবার ওই ফায়ারবার্ডটি পালকটি একটি মেয়ের সামনে যায় এবং ওই গরম অনুভব করার কারণে তার ঘুম ভেঙে যায়। তখনই ইভান বুঝে যায় যে এই আসল রাজকুমারী। ইভান তখন রাজকুমারীকে বলে, আমি আপনাকে নিতে এসেছি, আমাদের দেশের রাজা আপনাকে বিয়ে করতে চায়। তখনই রাজকুমারী বলে, তোমাদের রাজা যদি এতই বাহাদুর হতো সে নিজেই আসতো আমাকে নিতে। এই কথা বলতে রাজকুমারী ওই পাহাড়ের ওপর থেকে ঝাঁপ দিয়ে দেয়। ইভান নিজের প্রাণে চিন্তা না করে সেও ঝাঁপ দিয়ে দেয় রাজকুমারীকে বাঁচানোর জন্য। আর এদিকে পল ওই পাহাড়ের পাথরে আটকিয়েছিল, তাই সে তাদেরকে বাঁচানোর জন্য তার ডানাগুলো বার করে মাটিতে পড়ার আগে তাদেরকে বাঁচিয়ে ফেলে। এরপরে তারা একটি জঙ্গলের মধ্যে চলে আসে। ওইখানে তারা রাত কাটায়। পুল ইভানকে বলে, তুমি হয়তো রাজকুমারীকে ভালোবেসে ফেলেছ, এই বিষয়টি যদি রাজা জানতে পারে তাহলে তো তোমার জন্য অনেক সমস্যা হবে। আর সেই সময় রাজকুমারী চুপি চুপি তাদের কথা শুনে ফেলে। রাজকুমারেরও মনে হয় সে ইভানকে পছন্দ করে ফেলেছে। পরের দিন সকালে ওই রাজকুমারীকে নিয়ে রাজ্যে ফিরে আসে। সেখানে থাকা লোকজন ওই সুন্দর রাজকুমারীকে দেখে ইভানের প্রশংসা করতে থাকে। রাজা যখন ইভানকে ফিরে আসতে দেখে, রাজা আবারও ইভানের ওপর আরো বেশি রেগে যায়। এবার রাজা ইভানকে মারতে পারবে না। এরপরে রাজা রাজকুমারীকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। তখন রাজকুমারী রাজাকে বলে, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করব না যতক্ষণ পর্যন্ত আমার দাদিমার হারিয়ে যাওয়া আংটি খুঁজে না পাওয়া যায়। সে ওই আংটিটি সমুদ্রতে হারিয়ে ফেলেছে। এই কথাটি শুনে রাজা ভাবতে থাকে, এটা তো খুঁজে পাওয়া অসম্ভব। সেখানে ওই মুহূর্তে ইভান চলে আসে এবং সে রাজা তাকে হারিয়ে যাওয়া ওই আংটিটি খুঁজে বের করার জন্য আদেশ দেয়। ইভানও রাজি হয়ে যায়, কিন্তু সে জানতো না ওই আংটিটি সমুদ্র ঠিক কোন জায়গাতে আছে। তাই ইভান পুলকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো ওই আংটিটি কোথায় আছে? কিন্তু পুল ওই আংটিটিও সম্পর্কে কিছুই জানে না। সেই জন্য পুল তার মায়ের কাছে সাহায্য নেয়। তার মা তখন জানায়, ওই আংটিটি সমুদ্রে একটি বিশাল তিমি মাছের পেটে আছে। মাছটি আছে সমুদ্রে এক বিশাল দ্বীপের মধ্যে। আর এই কথা শোনা মাত্রই ইভান আর পুল সেখানে যাওয়ার জন্য রওনা হয়। আর যাওয়ার সময় ওপরে কিছু তাদের সামনে পাখি চলে আসে, আর এর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ইভান সমুদ্রের মধ্যে পড়ে যায়। এরপরে সে বুঝে যায় যে তারা সেই জায়গাতে চলে এসেছে। সেখানে সেই তিমি মাছটি একটি বিশাল শিকল দিয়ে বাঁধা ছিল, যার ফলে ওই তিমি মাছটি একটি বিশাল দ্বীপে পরিণত হয়েছে। ইভান জিজ্ঞাসা করে, তোমাকে এখানে এরকম ভাবে কে বেঁধে রেখেছে? এই কথা শোনা মাত্রই তিমি মাছের চোখে জল চলে আসে। তিমি মাছটি বলে, সমুদ্রে কিছু জাহাজকে আমি খেয়ে ফেলেছিলাম, যার কারণে বাকি নৌবাহিনীরা আমাকে এইভাবে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তবে সে তার ভুলটি বুঝতে পেরেছে, তাই সে এর প্রায়শ্চিত্ত করতে চায়। তখনই ইভানের মাথায় একটি বুদ্ধি আসে। তাই সে ইভান ওই পুলকে নিয়ে ওই তিমি মাছটির নাকের মধ্যে প্রবেশ করে। এর ফলে ওই তিমি মাছটি জোরপূর্বক একটি হাঁচি দেয়। এর ফলে দেখা যায় তিমি মাছটি যখন হাঁচি তুলছিল তখন সব শিকলগুলো খুলে যায়, আর যার কারণে ওই জাহাজগুলো তিমি মাছটি থেকে আবারও বেরিয়ে আসে। এরপরে তিমি মাছটি সেখান থেকে চলে যায়, কিন্তু তিমি মাছটির কাছ থেকে তো ইভান ওই আংটিটা চাইতেই ভুলে গেছে। আর ঠিক তখনই সেখানে একটি কাঁকড়া চলে আসে, আর ওই কাঁকড়াটির কাছে ছিল ওই আংটিটি। সে ওই ইভানকে ওই আংটিটি ফেরত দেয়। আসলে তিমি মাছটি ওই ইভানের মনের কথাটি বুঝতে পেরেছিল। এরপরে ইভান ওই আংটিটিকে নিয়ে আবারও রাজ্যে ফিরে আসে। সে রাজ্যে ফিরে আসা মাত্রই সোজা রাজকুমারীর কাছে চলে যায়, গিয়ে তাকে ওই আংটিটি রাজকুমারীকে দেয়। রাজকুমারী বুঝে যায় যে ইভান তার জন্য সবকিছু করতে পারে, কিন্তু তখনই দেখা যায় রাজার মন্ত্রী দূরবীনের সাহায্যে ফুলকে দেখে ফেলে, আর সে দেখে ফুল মানুষের মতন কথা বলছে।
তাই তারা পুলকে শয়তান মনে করে। আর এটি দেখে রাজা পুলকে গুলি করে দেয়। গুলি গিয়ে সোজা পুলের পাখায় লাগিয়ে, কিন্তু এ যাত্রায় পুল বেঁচে যায়। রাজা ইভানের ওপর রাজকুমারীকে কিডন্যাপ করার দোষ দেয়। তখনই রাজা ইভানকে চাকরি থেকে বার করে তাকে কারাদণ্ডে দণ্ডিত করা হয় আর ঘোষণা করা হয় ইভানকে কিছুদিনের মধ্যেই মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজকুমারী বুদ্ধি খাটায় সে ইভানকে বাঁচানোর জন্য সে রাজাকে বলে, আমাকে বিয়ে করার জন্য তোমাকে তো যুবক হতে হবে, তাই একটি কাজ করতে হবে, তিনটি আলাদা পাত্রতে তোমাকে গোসল করতে হবে। যে প্রথমে পাত্রতে থাকবে ফুটন্ত পানি, দ্বিতীয় পাত্রতে থাকবে বরফের মতো ঠান্ডা পানি, আর তৃতীয় পাত্রতে থাকবে ফুটন্ত গরম দুধ। আর এই তিনটি পাত্রেতে গোসল করতে পারলেই আবারও তুমি যুবকে পরিণত হবে। এই কথা শোনার পরে তো রাজা কোনো মতে বিশ্বাস করতে পারছিল না। ঠিক তখনই সেখানে তার মন্ত্রী চলে আসে। সে এসে রাজাকে বলে, এইসব আগে ইভানের উপরে পরীক্ষা করা হোক। এইসব কথা শুনে রাজকুমারী পুলের কাছে যায় এবং তাকে সব ঘটনা খুলে বলে। সে বলে, প্রথম পাত্রেতে যে ফুটন্ত পানি থাকবে সেই পাত্রেতে ইভানের আগে আমার দাদিমার আংটিটি ফেলে দিতে হবে, আর দ্বিতীয় পাত্রেতে যেটা বরফের মতো পানি থাকবে সেটাতে ফায়ার বার্ডের পালকটা দিয়ে দিতে হবে, আর তৃতীয় পাত্রেতে যেটা ফুটন্ত দুধ থাকবে সেটাতে জীবন মৃত্যুর ফুলটি দিয়ে দিতে হবে। ফুল তখন রাজকুমারীকে বলে, আমি তো দুটো জিনিস বুঝতে পারছি, কিন্তু আমি ফুলটির ব্যাপারে কিছু জানি না, এই ফুলটি আমি কোথায় পাবো? রাজকুমারী তখন তাকে বলে, পৃথিবীর শেষ প্রান্তে এই ফুলটি থাকবে, তোমাকে খুব দ্রুততার সঙ্গে ওই ফুলটি নিয়ে আসতে হবে, তাহলে আমরা ইভানকে কোনোভাবেই বাঁচাতে পারবো না। কথাটি শোনা মাত্রই পুল তার বন্ধুকে বাঁচানোর জন্য খুব দ্রুততার সঙ্গে সেই ফুলটি আনার জন্য ছুটতে থাকে আর সেখানে গিয়ে ফুলটি পেয়ে যায়। ফুলটি যখন পুল তুলতে যাবে, ফুল পুলকে বলে, আমাকে যে তুলবে সে মারা যাবে। কিন্তু তার জীবনে পরোয়া না করে তার বন্ধু প্রাণ বাঁচানোর জন্য সেই ফুলটি তুলে ফেলে। অন্যদিকে রাজ্যে সেই কথা মতো তিনটি পাত্রকে আনা হচ্ছে। এরপরে রাজা ইভানকে সবার সামনে নিয়ে আসে, সবার উদ্দেশ্যে বলে, এই তিনটি পরীক্ষা যদি ইভান পাস করে যায় তাকে ছেড়ে দেওয়া হবে। এরপরে রাজা তাকে ধাক্কা দিয়ে প্রথম পাত্রটি মানে ফুটন্ত পানিতে ফেলে দেয়। ঠিক তখনই রাজকুমারী তার দাদিমার আংটিটি চুপ করে ওই পাত্রেতে ফেলে দেয়। এর ফলে গরম পাত্র থেকে বরফের পাত্রতে পড়ে যায়। এটা দেখে ফায়ার বার্ড জোরে জোরে চিৎকার করতে থাকে আর তার সেই দোয়া পালকটি বরফের পাত্র পড়ে আর সেই সঙ্গে সঙ্গে ওই তৃতীয় পাত্রতে পড়ে যায় যেটাতে গরম দুধ ছিল। কিন্তু কিছু সময় ধরে ওই তৃতীয় পাত্রেতে ইভান থেকে যায়। রাজ্যের বাসিন্দারা সবাই ভাবছিল ইভান হয়তো এবার মারা গেছে, কিন্তু ঠিক তখনই পুল সেখানে এসে ওই ফুলটি তৃতীয় পাত্রেতে ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে ইভান ওই ফুটন্ত দুধ থেকে একদম রাজকুমারের সাজে বেরিয়ে আসে। এটা দেখে তো ওখানে থাকা সব বাসিন্দারা খুবই খুশি হয়ে যায়। আর ইভান বেঁচে গেছে ভেবে রাজাও ভাবে সেও বেঁচে যাবে, তাই সে প্রথম পাত্রেতে ঝাঁপ দেয় আর সঙ্গে সঙ্গে একটি বাবলের মধ্যে ওপরে ভেসে ওঠে। ওখান থেকে সে চলে যাচ্ছিল, যা থেকে প্রজারা অনেক খুশি হয়। তারা বলে, আমাদের তো এখন রাজা নেই, আর রাজা ছাড়া তো রাজ্য চলবে না, তাহলে এখন আমাদের রাজা কে হবে? তখন ওখানে থাকা একটু মানুষ বলে, আমাদের রাজা ইভান হবে। এরপরে রাজকুমারীকে বিয়ে করে নেয়। এদিকে ফুলকে দেখানো হয়। ফুল ইভানকে বলে, আমি আর বাঁচবো না। এটা শুনে ইভান তাকে জড়িয়ে ধরে আর এদিকে রাজকুমারী হাসতে থাকে। সে বলে, তুমি মারা যাবে না, এটা তো একটা পরীক্ষা ছিল, এই পরীক্ষাটা তুমি পাস করেছো। আর এইভাবে এই সুন্দর মুভিটি শেষ হয়ে যায়। আমার movie explain করতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে ধরে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে দিবেন।